আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফি আল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদি, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলে বাইতিহি ওয়া আউলিয়া মিল্লাতিহি ওয়া উলামায়ে আহলে সুন্নতিহি আজমাইন। সকলে আমার সাথে সাথে মহাব্বতের আওয়াজ দিয়ে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।
সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল হাবিবুল কারীমুল আমিন। قال النبي صلى الله عليه وسلم من حج البيت ولم يزرني فقد زفاني أو كما قال عليه الصلاة والسلام। সকলে আওয়াজ করে মোহাব্বত বলেন সুবহানাল্লাহ, আরো আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার, আরো মায়ার সুরে বলেন ইয়া রাসূলুল্লাহ। ইন্নাল্লাহ ওয়া মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহা ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি। মাশাআল্লাহ, জোরে সেই মাও মুহাম্মদ ওয়া আলা আলি মাও। দেহ গরে কে কাবা বানাইয়া মনি যে নয় মাদিনা, ওই মদিনায় নসিব হবে মোহাম্মদে ঠিকানা। আল্লাহুম্মা জোরে আশিক হয়ে সেই মাওলানা মোহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা।
হাসিবি রব্বি জাল্লাল্লাহ, জোরে হাসিবি রব্বি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা ইলাহা আল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলে সাল্লাল্লাহু। আচ্ছা বলেন, জিকির করলে কি লাভ হয় না লুকসান হয়? কেমন লাভ? আল্লাহ কোরআন শরীফে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা। কারা? শুধু ঈমানদারদেরকে বলছে, কাদেরকে? আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, তোমরা অধিক পরিমাণে অর্থাৎ বেশি পরিমাণে আমি আল্লাহর জিকির করো। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এবং বলে ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, এবং সকাল সন্ধ্যা পবি আমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আপনারা বলেন তো, বেশি করে জিকির করার ঘোষণা কি আমার না আল্লাহর? এই দুনিয়ার কাহারও না আল্লাহর ঘোষণা? শুধু তা নয়, আল্লাহ বলেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তোমার হৃদয় কি অশান্তি? তোমার মন কি অশান্তি? যদি তোমার মন শান্তি করতে চাও, প্রশান্ত করতে চাও, তাহলে আমি আল্লাহর জিকির করো। আর আমার রসুল কি বলেন? আমার রসুল বলেন, এ পৃথিবীর মানুষ শুনে নাও, তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো, এমন ভাবে জিকির করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। সুবহানাল্লাহ বলেন না। এমন ভাবে জিকির করবা যে মানুষ দেখলে যেন মনে করে যে শেরপুর এই সিরাজিয়া গাউসিয়া খানকা শরীফের মানুষগুলি জিকির করতে করতে কি হয়ে গেছে? পাগল হয়ে গেছে। এই কথা আমার না নবীর? নবীর কথা। নবী বলছেন, যেই ব্যক্তি জিকির করে আর যে জিকির করে না, এই দুইজনের মধ্যে পার্থক্য কি তোমরা জানো? নবী বলে পার্থক্য হলো এই, যেই ব্যক্তি জিকির করে সে হলো জিন্দা। বলেন না, যে জিকির করে সে কি জিন্দা, আর